আহারে, বৃষ্টি এমনই পড়তে থাকবো, কিন্তু আমার আবেগগুলা।
ওগো কি হয়েছে এই বৃষ্টির সময় এত সুন্দর একটা মুহূর্ত, এর ভিতর তোমার মন খারাপ কেন?
বৃষ্টি নন স্টপ পড়ে যাইতেছে তিন চার দিন দুইটা, অথচ আমি একটু বৃষ্টিতেও ভিজতে পারি না।
তোমার ঠান্ডা লাগবো না, এর লেগেই তো নিষেধ করি।
আমার তোমার ঠান্ডা আনরোম্যান্টিক জীবনের থেকে ঠান্ডা লাগা ভালো।
ওরে খোদা, দেখছো কি পরিমাণ ঠান্ডা পড়তেছে।
আমার মনের মধ্যে যে এর চেয়েও বড় বড় ঠান্ডা পড়তেছে, এটা কেউ দেখবো না। যাই হোক, আমি আজকে বৃষ্টিতে ভিজমই, আজকে আমার কেউ আটকে রাখতে পারবে না।
কি করবো, তোমার ঠান্ডা লাগবো, অনেক ঠান্ডা লাগবো। তোমার ঠান্ডা লাগে একদম হাসি কাশি শুরু হয়ে যাবে। এরপর আছে অ্যাজমা, তুমি কষ্ট পাইলে আমার দমই বন্ধ হয়ে যাইবো বউ।
এই বৃষ্টিতে ভিজতে না পারার থেকে দম বন্ধ হয়ে যাওয়া ভালা। ওরে বৃষ্টি খালি নামতেই আসছে, থামার কোনো নাম নাই। থামবই বা কেমনে, আমারে তো ডাকে বৃষ্টিতে। আমি ভিজি নাই দেখে এখন অসম্পূর্ণ রয়ে গেছে, বৃষ্টি লেগে যায় না, খালি পড়তেই আছে।
শোনো বউ, তোমার আমি ওই যে ঝর্ণার পানি আছে না, ওইটারে বৃষ্টি বানাই দিব। তো এই বৃষ্টির পানি একবার মাথায় লাগলে তুমি অসুস্থ হয়ে যাবা।
গেলাম অসুস্থ হয়ে, কোনো সমস্যা নেই। এরপর আমার বৃষ্টিতে ভেজনই লাগবো। বৃষ্টি হইলে একটা মেয়েদের আবেগ। অত মানুষ বয়ফ্রেন্ড হাজবেন্ডদের নিয়ে বৃষ্টিতে ভিজে, আর আমার কপাল হাজবেন্ড তো দূরে থাকে, একটু ভিজতে পারি না।
ও বেজনি লাগবো এরকম করতেছো?
ও আজকে আমার বেজনই লাগবো। বৃষ্টি আমি আইতাছি, এখনই ভিজু।
ও যাইও না, ঠান্ডা লাগবো, এখনই কিছু একটা করতে হইব। এই বীজ যাওয়ানোর পর আর মনে হয় বাঁচিয়ে রাখতে পারুম না। আরে এত পরিমাণ ঠান্ডা কাশির সমস্যা আরো আছে, অ্যাজমা টেজমা। এই বৃষ্টির পানি গায়ে লাগলে নির্ঘাত অসুস্থ হয়ে যাইব। ওই যে আরো পড়তাছে ঠান্ডা। <laughs> আমার বউ না কান লইব না, যা করার ব্যবস্থা এখনই করতে হইব।
ও আমার প্রাণের বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজতে না পারলে জীবনটাই বৃথা।
ও বউ চলো, আর বীজ দইব না, তুমি চলো, তোমার ঠান্ডা লাগবো।
দেখছো, বৃষ্টি তো ভিজতে দিব না শান্তিতে। হুম, আইসে নিজে তো ভিজবে না, আইসে একটা ছাতা লইয়া।
আরে তুমি চাইলে আমি আল্লাহ বৃষ্টিতে ভিজতে পারুম সারাদিনও।
আমার লগে তোর ভিজতে পারবে না।
আরে তোমার লগে বলতে আমি তোমার বৃষ্টিতে ভিজতে দিতে পারুম না এরকম ঠান্ডা লাগাইতে। চলো তাড়াতাড়ি চলো, ঘরে চলো। আচ্ছা শোনো, গরমের সময় তোমার বৃষ্টির ব্যবস্থা করে দিব। যখন অনেক রোদ উঠবো, ঠান্ডা পড়ে রোদ, ওই সময় বৃষ্টি একদম সুন্দর করে একটা আর্টিফিশিয়াল বৃষ্টির সিস্টেম করে দিব।
শোনো, তুমি যদি এখন আমার রাগাও, আমি একদম বাপের বাড়িতে চলে যাবো। বোঝে না সে, বোঝে না।
হ্যালো আবহাওয়া অফিস, আপনি ওই বৃষ্টি থামবে কোন সময়?
জি বলুন। আবহাওয়া থেকে জানা যায় আগামী দশ পনেরো দিন পর্যন্ত এমনই আবহাওয়া থাকবে সারা দেশে।
অত কিছু বুঝি না, আপনি তাড়াতাড়ি বৃষ্টি বন্ধ হওয়ার ব্যবস্থা করেন এই দশ মিনিটের মধ্যে।
দুঃখিত, এটি আমাদের হাতে নেই।
অত কিছু বুঝি না, আমার বোর যদি ঠান্ডা লাইগা কিছু হয়, কোনো সমস্যা হয়, সব দেয় আপনাকে। ওই যে ঠান্ডাও পড়তাছে, অন্তত ঠান্ডাটা আটকানোর ব্যবস্থা করেন। একটা যদি কোনো আমার বোর মাথার উপরে পড়ে, সব দায়ভার কিন্তু আপনাকে উপরে করে দিলাম, আপনাকে নামে মামলা করুন।
স্যার শান্ত হন, আপনার যে সমস্যাটা হচ্ছে আপনি সমস্যাটাকে রোধ করুন, আপনি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
আরে ভাই, আমি যদি হইতাম তাহলে সমস্যা ছিল না, আমার বউ রে কেমনে নিমু নিরাপদ স্থানে? হ্যাঁ তো বৃষ্টিতে ভিজবই, বৃষ্টি এখন গেলে আবার আইবো, কিন্তু বউ গেলে বউ পাবো না। দেখছো নি অবস্থা? ও বউ আসো, দেখছো হাসি দেওয়া শুরু হয়ে গেছে।
হাসু, এই মজা বৃষ্টিতে ভিজতে, তুমিও আসো ভিজবা।
যে অঘটন একটা ঘটাই, তাড়াতাড়ি ডাক্তার ওষুধ সব ফোন দিয়ে লই। হ্যালো ডাক্তার, দ্রুত আপনি চলে আসেন, আমি যে লোকেশন পাঠাইতেছি।
কেন, কি হয়েছে? কি রকম রুগী, আমাকে বিবরণ দিন।
আরে বিবরণ, সে বৃষ্টিতে ভিজতেছে, সে অ্যাজমার রোগী, যে কোনো টাইম অসুস্থ হয়ে যাব। দ্রুত আপনি আসেন তাড়াতাড়ি, কিছু একটা হয়ে গেলে কিন্তু আপনার খবর আছে। হ্যাঁ ফার্মেসি সলি। জি ভাই কি অবস্থা? তুমি তাড়াতাড়ি তোমার দোকানের যত ঠান্ডা সর্দি অ্যাজমার ওষুধ আছে সব নিয়ে আসো, সাথে জ্বরেরও। কেন ভাই কি হয়েছে? আরে তোমার ভাবি বৃষ্টিতে ভিজতেছে, যে কোনো টাইম অসুস্থ হয়ে যাবে, সব নিয়ে আসো তুমি। ঠিক আছে ভাই।
হাঁচু
হয়ে গেছে, কইছিলাম না চলো তাড়াতাড়ি চলো, ওই পই করে বলছি বৃষ্টিতে ভিজো না।
হাঁচু,
দেখছো মাথাটা এখনো ভিজা, আর আমি এখন সরিষা তেল গরম করে নিয়ে আইতাছি, এর ভিতরে ডাক্তার ওষুধ সব চললেই বনে।
থাক লাগবো না,
লাগবো না অসুস্থ হওয়ার জন্য। মিনিট পর যদি শ্বাসকষ্ট হয় আনে তখন?
এমন একটা জামাই থাকলে ঠান্ডা লাগলে বৃষ্টিতে ভেজন যায়।